নমস্কার, পৌলমীর আবৃত্তির টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগত। আজকে ছোটদের একটি কবিতা টিউটোরিয়াল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকাযাত্রা। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড় আটি, পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তো মা যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্তুর হয়ে, নৌকা ভরা সোনা মানিক লয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা নৌকা দেব ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। কেমন লাগলো কবিতাটি তোমাদের একটু জানিও। আর এই কবিতাটি যদি তোমার কাজে লাগে তাহলে আমি খুব খুশি হব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর আমার সাথে থেকো। পরের টিউটোরিয়ালের জন্য আমরা প্রস্তুত হই। নমস্কার।